বাবর আজম, রিজওয়ান বা শাহিন আফ্রিদিদের ছাড়াই বাংলাদেশ সফরে এসেছে পাকিস্তান দল। টিম হোটেলে পৌঁছে তারা যখন গাড়ি থেকে নামলেন তখন ভ্রমণ ক্লান্তির ছাপ সবার চোখে মুখে। বিশেষ করে আবরার আহমেদ, অধিনায়ক সালমান আলী আঘা কিংবা তার পেছনে এগোতে থাকা saim ayuib, প্রত্যেকেরই প্রায় ঢুলুঢুলু অবস্থা। আগামী প্রায় দুই সপ্তাহের জন্য রাজধানীর এই পাঁচ তারকা হোটেলে হতে চলেছে টিম পাকিস্তানের অস্থায়ী নিবাস। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলার জন্য বুধবার সকালে ঢাকায় অবতরণ করেছে পাকিস্তান দল। এয়ারপোর্টে ডগ স্কোয়াড সহ বেশ কয়েকটি বাহিনীর কড়া নিরাপত্তা ও তৎপরতা ছিল লক্ষণীয়। র্যাব, পুলিশ, সিভিল ডিফেন্স ও অ্যাম্বুলেন্স সহযোগে পূর্ণাঙ্গ গাড়ি বহর পাকিস্তান দলকে বহন করে নিয়ে আসে টিম হোটেলে।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
এদিন সকাল আটটা আটচল্লিশ মিনিটে আবরার আহমেদ, খুশদিল শাহদের বহনকারী বিমান অবতরণ করে ঢাকার মাটিতে। এমন একদিনে বাংলাদেশের বিপক্ষে সিরিজ খেলার জন্য এদেশে পা রাখলেন সালমান আঘা, ফখর জামানরা, যখন বাংলাদেশ দল রয়েছে অন্য আরেক দেশে। এই একই দিন সুদূর শ্রীলঙ্কায় স্বাগতিকদের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জয়ের মিশনে নামবে litton দাসের দল। তিন ম্যাচ সিরিজের প্রথম দুই ম্যাচ এক এক সমতায় শেষ করেছে বাংলাদেশ ও শ্রীলঙ্কা। ষোলো জুলাই লঙ্কা সিরিজ শেষ করে দেশে ফেরার পর এবং পাকিস্তান সিরিজ শুরুর আগে টাইগারের হাতে সময় পাবে মাত্র দুই দিনের মতো। ভ্রমণ ক্লান্তি বা পর্যাপ্ত বিশ্রামের অভাব কিংবা যথেষ্ট প্রস্তুতির অভাব কি বাংলাদেশকে ব্যাকফুটে ঠেলে দেবে? এমন হওয়ার কথা নয়, কারণ শ্রীলঙ্কা থেকে বাংলাদেশ পর্যন্ত উড়োজাহাজের জার্নি বড়জোর তিন থেকে সাড়ে তিন ঘন্টার হয়ে থাকে। শ্রীলঙ্কা সিরিজ চলাকালীন এরকম ভ্রমণ এক শহর থেকে আরেক শহরে ক্রিকেটাররা ইতোমধ্যেই করেছেন। তবে দীর্ঘদিন ধরে টানা খেলার মানসিক ধকল থাকতে পারে। পেশাদার ক্রিকেটার হিসেবে সেটা ওভারকাম করার দক্ষতাও নিশ্চয়ই তাদের থাকবে। পাকিস্তান সিরিজ শেষ করার পর টাইগাররা প্রত্যাশিত একটা বিশ্রামও পাবে, কারণ ইতোমধ্যেই বাতিল হয়ে গেছে ভারতে বাংলাদেশ সফর। সে সময় ক্রিকেটারদের কথা চিন্তা করেই বিসিবি অন্য আর কোনো সিরিজ আয়োজন করবে না বলেই জানিয়েছে। এই মুহূর্তে লঙ্কায় অবস্থান করা বাংলাদেশ দল হয়তো সেখানে বসেই পাকিস্তানের অবতরণের কথা জেনে গেছে। তবে এই বিষয়ের থেকেও তাদের ভাবনা জুড়ে যেটা সবচেয়ে বেশি থাকবে তা হলো কিভাবে লঙ্কানদের সিরিজ হারিয়ে পাকিস্তানের জন্য আগাম একটা সতর্কবার্তা নিয়ে দেশে ফেরা যায়। জয়ন্ত বিন্দু, cricfrenzy.